হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমার এই J S Jesmin two point zero channel থেকে আপনাদের স্বাগতম।
তো আমি আজকে রান্না করব চিংড়ি মাছের মালাইকারি।
তো আমি আজকে রান্না করব চিংড়ি মাছের মালাইকারি।
কিভাবে খুব সহজে রান্না করা যায় সেটা।
প্রথমে আমি মাছটাকে ভেজে নেব।
তো এখন আমি পেঁয়াজ তেল ভালো করে কষিয়ে নিয়েছি।
মাছটাকে এক চুলায় আমি বসিয়ে দিয়েছি, অপর চুলায় আমি তেল আর পেঁয়াজ লড়াতে দিয়ে দিয়েছি।
এখন দিয়ে দিব আদা পেস্ট দেড় চা চামচ, দিয়ে দিব রসুন পেস্ট দেড় চা চামচ, লবণ আমি পরিমাণ মতো আগে দিয়ে দিয়েছিলাম পেঁয়াজের সাথে, এখন দিয়ে দিয়েছি পেঁয়াজ পেস্ট হাফ কাপ। আবার দিয়ে দিলাম এখন শুকনো কিছু, দুইটা তেজপাতা, দুইটা ল এলাচ। তো দিয়ে ভালো করে নাড়াচাড়া দিয়ে দিব। আবার এখন ভালো করে এটাকে কষিয়ে সব মশলা আলাদা আলাদাভাবে ভালোভাবে কষিয়ে নিতে হবে এখানে। তো এখন আবার গাছের চামড়া দিয়ে দিলাম দুই তিন পিস পরিমাণ। তো এটাকে ভালোভাবে আবার নাড়াচাড়া দিয়ে দিয়ে দিয়েছি আমি এখন কাঠবাদাম পেস্ট। এটাকেও ভালোভাবে কষিয়ে নিতে হবে। এখানে কষানোর মাঝে সব মশলা আলাদা আলাদাভাবে কষিয়ে নিলে এখন আমি দিয়ে দিয়েছি হচ্ছে টক দই হাফ কাপ পরিমাণ। এটাকেও আবার ভালোভাবে কষিয়ে নেব। ভালো করে নাড়াচাড়া দিয়ে আমি কষিয়ে নেওয়ার পরে উপরে উপর দিকে এটার তেল ভেসে যাবে যখন, আমার অলরেডি ভেসেই গেছে। এখন আমি আর একটু নাড়াচাড়া দিয়ে দিব। তারপর আর একটু কালার আসার পরে এটা অফ হোয়াইট কালার আসার পরে এটা তো এটা যত বেশি কষানো হবে তত বেশি টেস্টিং হবে। তারপর আমি আবার নাড়াচাড়া দিয়ে দিব। এখন দিয়ে দিলাম হাফ টেবিল চামচ গোলাপ জল। তারপর আমার মাছগুলো দিয়ে এখন ভালোভাবে নাড়াচাড়া করে নেব, সব মাছের গায়ে যেন লেগে যায়। তখন ভালো করে নাড়াচাড়া দিয়ে আমি এটাতে আর একটু কষিয়ে তারপর পানি দিয়ে হালকা পান দুই কাপ পরিমাণ মতো পানি দিয়ে ডেকে রেখে দিব পনেরো থেকে বিশ মিনিটের জন্য চুলাটাকে লো হিট করে। তো আমি পানি দিয়ে তো এখন আমার পানি দেওয়া হয়ে গেছে। এখন আমি একটু নাড়াচাড়া দিয়ে ভালোভাবে নাড়াচাড়া দিয়ে আমি এটাকে ডেকে রেখে দিব আবার পনেরো থেকে বিশ মিনিটের জন্য। তো আমি বিশ মিনিট পরে এসে দেখি আমার তরকারিটা প্রায় হয়ে গেছে। তো যারা যারা আমার ভিডিওটাকে দেখছেন বলে যাবেন আমার রান চিংড়ি মালাইকারিটা কেমন হয়েছে। আল্লাহ।